এ হচ্ছে শুয়ে আছে মিম। এ দেখো কি এনেছি। হ্যাঁ ওই তো পিছনেটা দেখো, পিছনেটা দেখো, দুইটা খেলনা। হ্যাঁ দুইটা খেলনা আনছি। হ্যাঁ
যাও দেখছি খেলবা।
কেন?
মার কাছে দেন গো।
এটা তোমার।
আমি খাব না, আমি খেয়েছি। যাও নানার কাছে দিয়ে আসো।
কি খেয়েছো?
আমি মাত্র ভাত খেয়েছি।
কি খবর মা? আল্লাহ রে, আল্লাহ রে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. তো এখন আছি লোকে বাসায়। সবাই কালকে দাওয়াতে ছিল, তাই আর কালকে বাসায় যাই নাই। রাতে আসছে কিনা সেটাও আমি জানি না, আমি আর বাসায় ফোন দিই নাই, কারণ রাতে আমার এখানে খেলা ছিল যেটার জন্য আসছি। এখানে হচ্ছে গিয়া যাব বাসায়, যে হচ্ছে গিয়ে আজকে আবার চিন্তা করতেছি যে চলে যাব গ্রামে, কারণ আমার ঢাকায় মানে কালকে সারা রাত ছিলাম, খুবই বিরক্ত লাগছে, কারণ আমি তার আগের দিন এখানে খেলা চলতেছিল, সারা রাত আমি এখানে খেলাধুলায় ছিলাম। অ্যান্ড ঘুমাইছি হলো সকালে, সকালে ঘুম থেকে আবার তাড়াতাড়ি উঠে গেছি, মানে তেমন একটা ঘুম হয় নাই, 2-3 ঘন্টার একটা ঘুম হয়েছে। তো এরপরে হচ্ছে গিয়া আজকে মানে গতকালকে সারা রাত অনেক ট্রাই করছি ঘুমানোর, বাট ঘুম আসে নাই। আমার ভাল লাগতেছে না, আমি গ্রামে চলে যাব। তো এখন হচ্ছে বাসায় যায় দুপুরে খাওয়া দাওয়াটা করবো, খাওয়া দাওয়া করে সাহেব সাহেবের সাথে একটু খেলাধুলা করে দেন গ্রামে চলে যাবো। যেতে যেতে অবশ্য সন্ধ্যা পার হয়ে যাবে। তো ঠিক আছে যাই। তো এই যে রুমটা হচ্ছে গিয়া এরকম দিয়ে রাখলাম। আবার আসবো হলো কিছুদিন পর আমার বন্ধুর বিয়ে আছে, তখন হচ্ছে গিয়ে আসবো। ওকে, লাইট টাইট বন্ধ করে দিলাম। এখানে আমার বন্ধু আছে, এ রুমে এদিকে আর ইয়ে করে ফেলছি। চল বন্ধু জায়গা। হয়রান হয়ে গেছে গা। হে কি তাই?
না না বাদ দেন, ওই দেখেন ওরা হচ্ছে ভাগাভাগি শুরু করে দিছে।
কি আনছে?
কি খবর মা?
না দেন।
আল্লাহ রে, আল্লাহ রে, এটা কে হয় তোমার? কে মারলো?
ও বাবা, আজকে আমার জ্বর।
জ্বরাইছে? আজকে তোমার জ্বরাইলে যে মানুষ কই তারা জ্বরাইছে, সেই মানুষ কি জ্বর থাকে রে? হ্যাঁ,
পাটিরা গেল তো
সুরাইয়ার ছেলে না?
পাটিরা মনে করে রাখছো?
ডাক পাতা পাতা ও মামা, ও মামা, মামা।
মামা? কার কয় মামা? আরে ও হ্যাঁ হ্যাঁ,
সারা একটা মামা হয়েছে না?
সারাফাত তোমার খুব সুন্দর লাগতেছে গেঞ্জিটায়, কে কিনা দিছে? হ্যাঁ
কও।
হেই, কে কিনা দিছে?
আই খেয়াল
খাইয়ালো খালি আছে বড় তালে।
হ্যাঁ,
কে কিনে দিছে?
খাও খালি খাও খাও।
কে কিনা দিছে?
আব্বু।
আব্বু। ও সুন্দর।
কই মুসু
আর আছে কি দেয়াল ছাড়া?
কি অবস্থা দেয়ালে?
বাড়ি এলে আয়া দেখলে।
দেই পাটিরা লো বাবা।
একটু ই হইছে, মোটা কাটা হইছে খায়া খায়া। দেখেন কেমন শুরু করে দিছে। এই এই ঘরে যাও, একদম কান নিচে দিব, ঘরে যাও, যাও যাও ঘরে যাও।
আসো।
যায় না, বাইরে যায় না সারাফাত, যায় না,
আয় সারাপাত,
আসো।
সারাপাত,
তাহলে আমি বাইরে যাবো না? আশ্চর্য, আমি তো বড় মানুষ।
এই যে, এই যে, এই যে, তোর কথা কইবো তোর, এই যে।
আর ভাই মুখ চোখের সামনে কেমন করে রাখছে।
এখন তো সাহিত্য করতে নিয়ে যাবে।
আরে সরে তোমরা নামো, আসো, আমিও যাই।
এটা হালা জুত এটা এদিকে চুপা না, এদিকে এদিকে।
ভাইয়া জায়গা
এখন তুমি আগে যাবে না।
না
কেন একটু পরে না আমরা
না থাক, নামো।
ওই যে মমতা খুঁজে পায় না।
কে? কার?
আল্লাহ হাফেজ কোন, আমি বলছি যে আল্লাহ হাফেজ। কি?
আগে যাবে না
আচ্ছা আগে যাবো না,
তুমি, না আগে যাও তাহলে তোমার খবর আছে।
খবর
আমার খবর আছে। আমি যদি আগে যাই তাহলে আমার খবর আছে।
আমারও খবর লয় দেয়, আমার বাপারও খবর লয় দেয়।
কি শয়তান করতে পারবা?
কি
শয়তান করো।
শয়তান না, দুষ্টু।
ধরো ধরো।
আমি হচ্ছে এই ব্যাগটা নিয়ে যাচ্ছি, এখানে একটা প্যান্ট আছে, একটা শার্ট আর আমার জ্যাকেটটা।
হয় নাই তো।
অনেক ঠান্ডা দেশে।
কে আপু তালা
আমার
তোমার দেখাবো কিন্তু
আমার ড্রেস, ড্রেস
তোমার দেশ, তোমার দেশ,
আমার জামা, জামা।
তোমার জামা কি তোমার দেশ?
এদিকে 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 দেখি, আমার কান্না এদিকে।
হ্যাঁ, ড্রেস হচ্ছে ইংলিশ শব্দ। উল্টা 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 হইছে, সোজা করো। হ্যাঁ
এইবার
দেখি, না ওইটা, হ্যাঁ
ওকে মুখে মানা মানা কম করো।
গেলাম মা।
কি বাইক কবে কিনবা?
মা আল্লাহ হাফেজ। কি বাইক কয়দিন পরে
বাইক কবে কিনবা? বাইক? তোমার আগে আমার বাবা এই বাইক কিনে ফেলছে।
কেন? তো এই যে আবদিয়ার জন্য হচ্ছে গিয়া দুইটা খেলনা নিলাম। আবদিয়া আছে, আবু তাল্লাহ আছে, ওরা দুজনে খেলবে। আবার মানহাও আছে, এই জন্য হচ্ছে গিয়ে গাড়ি নিলাম একটা সেট, তিন কালারের তিনটা, যাতে ওদের মধ্যে কোনো গ্যাঞ্জাম না লাগে, তিনজনে তিনটা নিতে পারে। আর একটা নিলাম আবদিয়ার জন্য স্পেশালি। আর এখন হচ্ছে খুকি ভাবি কাচ্চি খাইতে চাইছে। আমি যখন ঢাকায় আসি তখন বলে দিছিল যে আসার সময় আমার জন্য ঢাকা থেকে কাচ্চি নিয়ে আসবা। তা আমি এখন কাচ্চির দোকানে যাচ্ছি।
পাই নাই বুঝছেন, 3000 পাইছি, 150 মিলে।
হচ্ছে আমাদের এখানকার। হ্যাঁ এটা একটা দেন, ওই যে ক্রিম রোল একটা, চিকেন পপ একটা, চিকেন পপ একটা। হ্যাঁ তারপর এই যে ইয়া দেন, মিষ্টি বাকরখানি, আর এই যে ক্রিম রোল। এই যে এসে পড়লাম বাসায় একদম সরাসরি, কারণ অন্ধকারে আর কি দেখাবো।
এখানে কি আছে?
এই দেখেন কি রাত্রের বেলা কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই নাও
বাবা গো, এত রাতের বেলা কি নিয়েছে দেখেন নন্দের জামাই।
তোমার খাচ্ছি।
শীতে তারা দেখে ডরায় নাই ভাই।
কেন
তোর মোটা সোয়েটার কো?
আছে তো,
তো এই বাতাসের ভিতর তুই এটা কি খাইতেইছো?
আজকে ঠান্ডাই নাই, আজকে ওইরকম জ্যাকেটের মধ্যে।
এ কথা।
মিম হচ্ছে এই ঘরে সম্ভবত। এ হচ্ছে শুয়ে আছে মিম। এ দেখো কি এনেছি। হ্যাঁ ওইটা পিছনেটা দেখো, পিছনেটা দেখো, দুইটা খেলনা। হ্যাঁ দুইটা খেলনা আনছি। হ্যাঁ
এই দেখো।
যাও দেখছি খেলবা।
কেন
মার কাছে দেন গো।
এটা তোমার।
আমি খাব না, আমি খেয়েছি। যাও নানার কাছে দিয়ে আসো।
কি খেয়েছো?
আমি মাত্র ভাত খেয়েছি, সারাদিন খাইনি।
খায়া দেখো।
আম্মু বাবা আমি নেব।
হ্যাঁ যাও, ওই যে ইয়া আগুনের সেকদা খাও গা।